মণিপুরে কুকি এবং মেইতেই জনগোষ্ঠী এখানে মারামারি করছে, এরা এরা দাঙ্গা করছে। তাহলে আপনি নিজ দেশের মানুষের অধিকার নিশ্চিত করতে পারেন না, আমার দেশে মানুষের অধিকার নিয়ে কথা বলার তুমি কে? তুই কে যে আমাদের দেশের নিয়ে কথা বলার? আমাদের বাংলাদেশের বিশ কোটি মানুষ, আমরা কিন্তু সবাই শান্তিপ্রিয় মানুষ, আমরা উগ্রতা আমরা ছড়াই না। কিন্তু দিন দিন যেভাবে আমাদের বাংলাদেশকে নিয়ে ভারত উগ্রতা ছড়িয়ে যাচ্ছে এবং আমাদের গায়ে উঠে যে যেভাবে ঝগড়া করার চেষ্টা করছে, এটা তো ওরা ভালো কাজ করছে না। এখন ওরা আমাদের দূতাবাস হামলা করছে, আমাদের জাতীয় পতাকা পুড়াই দিচ্ছে এবং আমাদেরকে হুমকি দিচ্ছে যে তো যুদ্ধের মতো প্রস্তুতির নেওয়ার মতো করে ওরা হুমকি দিচ্ছে। এরা কি চাচ্ছে আমাদের সাথে যুদ্ধ করতে? এরা কি মনে করছে? ওরা যদি নিজেদেরকে এতই শক্তিশালী মনে করে থাকে তাহলে ওরা সবচেয়ে বড় ভুল করছে। আমি বলবো যে ভাই, তোমরা সাবধান হয়ে যাও, শুভেন্দু বাবু তুমি সাবধান হও। মণিপুরে কুকি এবং মেইতেই জনগোষ্ঠী এখানে মারামারি করছে, এরা এরা দাঙ্গা করছে। তাহলে আপনি নিজ দেশের মানুষের অধিকার নিশ্চিত করতে পারেন না, আমার দেশে মানুষের অধিকার নিয়ে কথা বলার তুমি কে? তুই কে যে আমাদের দেশের নিয়ে কথা বলার? আমি আপনাকে হুঁশিয়ারি দিয়ে বলছি, হুঁশিয়ারি দিয়ে বলছি শুভেন্দু বাবু, আপনি ভালো হয়ে যান, আপনার দিন শেষ। আমি চেয়েছি আপনারা আপনাদের সাথে, আমি না, আমাদের বাংলাদেশের মানুষ চেয়েছে আপনাদের সাথে সম্পর্ক রাখতে, কিন্তু আপনারা যেভাবে আমাদের সাথে উঠে পড়ে লেগেছেন, আমরা আর আপনাদের সাথে সম্পর্ক ভালো রাখতে পারবো না। আপনারা আমাদের দূতাবাসে হামলা করেছেন, আপনারা কি চান আমরাও আপনাদের দূতাবাসে হামলা করে? আমাদের বাংলাদেশে আপনাদের কোন কোন জায়গায় দূতাবাস নাই বলেন? চট্টগ্রামে আছে, ঢাকায় আছে, সিলেটে আছে, বিভিন্ন শহরে আপনাদের দূতাবাস আছে। আমরা কি আপনাদের দূতাবাসে হামলা করব? আপনারা কি আমাদেরকে এই উগ্রতা শেখাচ্ছেন? আপনারা যদি চান আমরা আপনাদের দূতাবাস হামলা করব। আমরা হামলা করতে চাই না, কিন্তু হামলা করতে বাধ্য করবেন না আমাদেরকে। আপনারা যদি আমাদেরকে হামলা করতে বাধ্য করেন তাহলে শুধু আমরা না, আপনাদের সাথে পাকিস্তানও যুদ্ধ করবে, আপনাদের সাথে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, চীন সবাই মিলে আপনাদেরকে টস নস করার জন্য যা করা লাগে আমরা সবাই মিলে করব। আপনারা উগ্রতা ছড়াবেন না, ভালো হয়ে যান। পাশাপাশি আমি বলছি যে শুভেন্দুবাবু যে এই ওদের দেশের মানুষদেরকে উগ্রতা ছড়িয়ে বেড়াচ্ছে, আমি আমার দেশের সেনাবাহিনীকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা প্রস্তুতি নেন। পাশাপাশি আমার পাহাড়ে যে সমস্ত আঞ্চলিক সংগঠন রয়েছে আপনারা প্রস্তুতি নেন।
আমি চাই আপনারা আপনাদের কাছে যে অস্ত্র আছে, আমার দেশের প্রশাসন আপনাদেরকে ব্যবহার করবে। আপনারা যদি ভারতের দিকে অস্ত্র টাক করেন, ভারতের বাংলাদেশের সার্বভৌম রক্ষা করার জন্য আপনারা যদি ডাক দেন, তাহলে বাংলাদেশের বিশ কোটি মানুষ আপনাদের ওই ডাকে সাড়া দিয়ে আপনাকে আপনাদের পাশে দাঁড়াবে।